আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
ছিয়াশি বছর বয়সী এক বৃদ্ধা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এক লক্ষ টাকার অনুদান দিয়েছেন। বাঁশবেড়িয়া পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রীতিকণা মজুমদার, যিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা। তিনি ত্রিবেণীতে অবস্থিত বাসুদেবপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা ছিলেন। কয়েক বছর আগে স্বামীর মৃত্যু হওয়ার পর থেকে তিনি একাই বাড়িতে থাকেন, যদিও পাশের বাড়িতে তার আত্মীয়রা থাকেন। বৃদ্ধা জানান, তিনি একটু কম শুনতে পান। একদিন টিভি দেখার সময় তিনি দেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করছেন এবং মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে অনুদান দেওয়ার আহ্বান জানাচ্ছেন। তখনই তিনি স্থির করেন যে তিনি এক লক্ষ টাকার অনুদান দেবেন। তবে কিভাবে জমা দিতে হয় তা তিনি জানতেন না। স্থানীয় কয়েকজনকে জানানোর পর তাকে পৌরসভা চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়। এরপর তিনি চেয়ারম্যানকে জানান এবং চেয়ারম্যান সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করান। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে প্রীতিদেবী বলেন, তিনি জীবনে অনেক সংগ্রাম করেছেন, তাই আজ এই জায়গায় পৌঁছেছেন। তিনি মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আমার আশীর্বাদ তার সঙ্গে আছে। চেয়ারম্যান আদিত্য নিয়োগী জানান, বৃদ্ধা মহিলাটি আমাদের কাছে খবর পাঠিয়েছিলেন যে তিনি মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে অনুদান দিতে চান। আমি পৌরসভার কর্মচারীদের প্রক্রিয়াটি সম্পূর্ণ করার দায়িত্ব দিই। আজ মঙ্গলবার স্থানীয় বাসিন্দাদের উপস্থিতিতে তিনি চেক স্বাক্ষর করে নেফট মারফত অর্থ জমা দেন। এই কাজ আমাদের সকলের জন্য এক অনুপ্রেরণা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
চাই ত্রাণ তহবিলে দিচ্ছি মানুষের দুঃখ দুর্দশার জন্য।
কি করে আপনি বুঝলেন?
আমারে কেউ বলেও নাই বা কোনো।
কি করে বুঝলেন আপনি এই যে মা ত্রাণ?
এটা মমতা মানে ব্যানার্জি এর ত্রাণ তহবিল করছে, বিপর্যয় ত্রাণ তহবিলে, এটা আমি স্ব ইচ্ছায় দান করলাম।
কি করেন আপনি? কি করতেন?
তারা আগে
করতাম আমি প্রাইমারি বাসুদেবপুর দিয়েছি, প্রাইমারিতে মাস্টারি করতাম। হ্যাঁ, তেইশ বছর চাকরি করছি, সেই টাকার থেকে রাখছি কিছু কিছু করে।
টিভিতে
পড়ে যাবে। একজন বলুক, বলছে খবরে যে দেখেছি।
এটা ওইটা
হ্যাঁ, কি দেখেছিলেন?
খবরে আমি মুখ্যমন্ত্রী দেখলাম তো বিভিন্ন জায়গায় গেছে, আর মানুষের কি দুঃখ দুর্দশা, হ্যাঁ, কত মানুষ মারা পেতেছে, কত কি হইতেছে। আমি তো কানে শুনি না, টিভি কইলা খালি দেখি, ছবি দি দেখি। হ্যাঁ, এটি আমার চোখে জল হইছে। আমিও এক সময়, আমিও বাংলাদেশে, পাকিস্তান আমলে, বাংলাদেশে না পাকিস্তানে আমি হাই স্কুলের হেডমিস্ট্রেস ছিলাম। আমিও জনগণের কাজ করছি, কথা বলছি। এই জন্যেই আমার খুব দুঃখ হয়েছে যে এই মানুষগুলির কি দুরবস্থা। হ্যাঁ, কাজে তাদের তাদের সাহায্য যদি এই পয়সাটা একটু খরচা হয়, আমি শান্তি পাইয়াম।
কত টাকা দিলেন?
হ্যাঁ, লাখ টাকা দিচ্ছি।
কত টাকা দিলেন?
মমতা ব্যানার্জি।
ব্যানার্জি রে আমার কেমন লাগে, আমি কোনো রাজনীতির দিক দিয়ে, রাজনীতি কোনো পার্টি বেসিসে আমি বলছি না, আমি বলছি যে মানুষ হিসাবে মেয়ে, একটা মেয়ে লোক এত সংগ্রাম কইরা যে করতেছে, সেটা তার নিশ্চয়ই ভগবানের ক্ষমতা। ভগবানের ক্ষমতা প্রাপ্ত না হইলে কোনো মানুষ এক পা লড়তে পারে না। আপনারা আমরা কি একটা পাখি বা একটা ইঁদুর বা একটা কিছু সৃষ্টি করতে পারি? সব তার ইচ্ছা, তার উপর নির্ভর করে আছে। এইটাই হইল তার মহত্ব। যেমন আমিও এই বাড়িতে আমার স্বামী মারা গেছে চার বছর যাবৎ প্রায় এই একাই একাই আছি। সবাই ভালোবাসে, ভালোবাসা আর ধর্ম এইটার উপরে প্রেম বৈরাগ্য, এইটার উপরে আর কোনো ধর্ম নাই। মানুষের ভুল বোঝাবুঝি হয়, সংসারের সাময়িক বুদ্ধিহারা হয়ে যায়, কিন্তু এইগুলি ভালো না। হ্যাঁ, সঙ্গে কি যাবে আমরা? হ্যাঁ, সঙ্গে আমরা যখন যাই সবাই এক, যেমন এখান থেকে আইসে এনে যাব, কিন্তু কর্ম থেকে যাবে, কর্ম অনুযায়ী ফল। এই আপনাদের কাছে ওষুধ, আপনারা সবাই দেশের জন্য জনের জন্য কর্ম করবে। খুব দুঃখ হয় যে সমাজে যুগ পরিবর্তনে কি হয়ে গেল, এইখানে এই দেশে না সব দেশেই শান্তি নাই, খালি আরও চাই আরও চাই, এই ভাবটাই সংসারের শেষ।
কাটো।
মায়া মমতা স্নেহ শ্রদ্ধা নাই দু একজনের মধ্যে, তার মধ্যে উনি হইছেন একজন। ওনারে আমি আর কি বলবো, আপনারে আপনারে আমি কিছু করার বলার কিছু নেই। আপনি আমার একটাই পূরণ ছিল, সেই আকাঙ্ক্ষাটা আপনি পূরণ করে দিন।
ঠিক আছে,
আজ থেকে উঠে আমি আমার সুস্থ
ভালো থাকুন আপনি, সুস্থ।
নাম আপনার নাম?
নাম, আমার ভালো নাম হইল, আগে ছিল প্রীতিকণা ঘোষ, পিতা সুরেশচন্দ্র ঘোষ, পরে নাম হইছে প্রীতিকণা মজুমদার, টাইটেল চেঞ্জ করে, আর স্বামী মৃত পবিত্র মজুমদার।
হ্যাঁ, আপনার।
আমার প্রতিবেশী আমার কাছে সকালে গিয়েছিলেন, উনি টিভিতে উত্তরবঙ্গে যে বিপর্যয় হয়েছে দ্বিতীয় দফায় ওই ছবি দেখে ওনার মনে হয়েছে যে মমতা ব্যানার্জি প্রচুর মানুষের কাজ করছে, টাকার দরকার, উনি স্বেচ্ছায়, উনি কানে কম শোনেন তবুও ভালো করে সবার কাছে জেনে নিয়েছিলেন, উনি স্বেচ্ছায় নিজের পেনশন থেকে এক লক্ষ টাকা মুখ্যমন্ত্রী যে ত্রাণ তহবিল উত্তরবঙ্গের জন্য করেছেন সেখানে দেবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আজকে সকালে সেই প্রক্রিয়াটা সমাপ্ত হলো। আমাদের সরকারি আধিকারিকদের উপস্থিতিতে এনএফটির মাধ্যমে এক লক্ষ টাকা দান করলেন। ওনার স্বামী মারা গেছেন, উনি নিঃসন্তান বিধবা মানুষ, ছিয়াশি বছর ওনার বয়স। এই আমাদের আপ্লুত হয়ে গেছি এইভাবে মানুষ সংবাদ দেখে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দান প্রকাশ ইচ্ছা প্রকাশ করেছেন। এটাই অনেক, ওই টাকাটা দুর্যোগে কাজে লাগবে দুস্থ মানুষদের।
কি করতেন উনি?
প্রাথমিক স্কুলে উনি প্রধান শিক্ষিকা ছিলেন, উনি রিটায়ার করেছেন আজ থেকে ছাব্বিশ বছর আগে। ওই সঞ্চয় থেকেই উনি ওনার এই দানটা করলেন।
কি বলবেন এই উদ্যোগ?
অনুপ্রাণিত হলাম যে এই ধরনের মানুষ এখনও আছেন, যে দুস্থ মানুষদের যে পরিষেবা, সেই পরিষেবা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে যে দান করেন, সেটা আমরা উদ্বুদ্ধ হলাম ওনার এই কার্যক্রম দেখে।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly X L E V, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
Audio Jungle. Audio Jungle.